হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে কয়টি ঋতু, এই দেশের জলবায়ুকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়, গ্রীষ্মকালীন জলবায়ু সম্পর্কে চারটি বাক্য লেখো। আচ্ছা, বাংলাদেশের ছয়টি ঋতু আমরা জানি। বাংলাদেশে বারো মাস এবং ছয়টা ঋতু, প্রত্যেক ঋতু মিলে দুই মাস, দুই মাস মিলে একটা করে ঋতু হয়। এদেশের জলবায়ুকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। গ্রীষ্মকালীন জলবায়ু সম্পর্কে চারটি বাক্য। মার্চ থেকে মে মাস পর্যন্ত গ্রীষ্মকাল, এ সময় তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। আচ্ছা, বছরের উষ্ণ মাস এপ্রিল, আর এপ্রিল বা মে মাসে কালবৈশাখী ঝড় হয়। তাহলে আমরা গ্রীষ্মকালীন যে জলবায়ু, গ্রীষ্মকালে আমরা জানি যে ছয়টা ঋতু, ছয় ঋতুতে ছয় ধরনের জলবায়ু থাকে। তার মধ্যে গ্রীষ্মকালীন জলবায়ুটা একটু গরম থাকে। তো গ্রীষ্মকালীন জলবায়ুর যে চারটা বৈশিষ্ট্য আমরা বললাম, মার্চ থেকে মে মাস পর্যন্ত গ্রীষ্মকাল, তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত হয়, সবচেয়ে উষ্ণ মাস, এবং এপ্রিল বা মে মাসে ঝড় হয়।